আপনার বাচ্চার বয়স কি 0 থেকে 6 মাসের ভেতরে? তবে এই ভিডিওটি আপনার জন্য একটি খুবই উপকারী ভিডিও হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত পুরো দেখবেন। শেষ পর্যন্ত দেখলে গ্যারেন্টি দিচ্ছি সর্দি কাশির জন্য আপনার বাবুকে কখনো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার দরকার পড়বে না। তবে ভিডিওটি শুরু করার আগেই বলে দিই, আপনার বাচ্চার যে কোনো সমস্যায় বিনামূল্যে আমার সাহায্য পেতে চাইলে এই ভিডিওটির নিচে দেখুন এই ধরনের একটি লাইক চিহ্ন দেওয়া রয়েছে, ওটিতে প্রেস করবেন। আপনার কোনো জিজ্ঞাসা থাকলে তার নিচে কমেন্টে লিখবেন এবং উত্তর পেতে চাইলে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওর উপরেও প্রেস করবেন। চলুন এবার ভিডিওটি দেখে নিন। নাম্বার 1, ঘন ঘন দুধ খাওয়াতে ভুলবেন না। বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত যে ছোট শিশুর সর্দি কাশি হলে বা ঠান্ডা লাগলে তার মায়ের বুকের দুধই সব থেকে ভালো ঔষধের কাজ করবে। তাই যত ঘন ঘন সম্ভব এই সময় বাচ্চাকে মায়ের বুকে দুধ খাওয়াবেন। উন্নত দেশগুলোতেও বাচ্চার ঠান্ডা লাগলে চট করে বাচ্চাকে ঔষধ খাওয়াতে দেয় না, ওরা প্রথমে মায়ের বুকের দুধ খাওয়ানোর পরিমাণ বাড়িয়ে দিতে বলেন। অর্থাৎ ধরুন আপনি আগে বাচ্চাকে 3 ঘন্টা অন্তর দুধ খাওয়াতেন, এখন যেহেতু ঠান্ডা লেগেছে তাই বাচ্চা একবারে তো বেশি দুধ খেতেও পারবে না, ওকে 1 ঘন্টা, 1.5 ঘন্টা বা 2 ঘন্টা অন্তর অন্তর খুব ঘন ঘন দুধ খাওয়াতে হবে। আশা করি এতেই আপনার বাচ্চার সর্দি 2-3 দিনের মধ্যে অটোমেটিক ঠিক হয়ে যাবে। 6 মাস বয়সের আগে বাচ্চাকে তো কিছু খাওয়ানো যাবে না, কিন্তু আপনার দুধের মধ্য দিয়ে বাচ্চা সবকিছুই খেতে পারবে। তাই আপনি একটু মধু খাবেন, আদার রস খাবেন, তুলসী পাতার কাড়া তৈরি করে খাবেন, চ্যবনপ্রাশও খেতে পারেন। ঠান্ডা পানিতে বেশি হাত লাগাবেন না, নিজের কান ও পা ঢেকে রাখবেন। মানে এক কথায় বলা যায় বাচ্চার মায়ের যেন ঠান্ডা না লাগে সেদিকে আগে লক্ষ্য রাখতে হবে। নাম্বার 2, তেল মালিশ করতে ভুলবেন না। 2 মাস বয়স পূর্ণ হওয়ার আগে বাচ্চাকে তেল মাখানো উচিত নয়। আর 2 মাসের বড় বাচ্চার যদি সর্ষের তেলে কোনো অ্যালার্জি না থাকে তবে আপনার হাতের তালুতে একটু সর্ষের তেল নিয়ে দু হাতে ভালো করে ঘষে তেলকে প্রথমে হালকা গরম করে নেবেন, তারপর ওই তেল দিয়ে বাচ্চার পুরো শরীর মালিশ করবেন। বাচ্চার মাথায় খাঁটি সর্ষের তেল দেবেন। মাথার সামনের দিকে একটি নরম জায়গা থাকে, ওখানে বেশি করে সর্ষের তেল লাগিয়ে রাখবেন। এবং বাচ্চার হাত ও পায়ের তালুতে শুধু তেল ঘষলে চলবে না, আপনার বুড়ো আঙুল দিয়ে হালকা চেপে চেপে তেল দিয়ে ঘষবেন। ভুল করেও বাচ্চার ত্বকে জোরে জোরে ঘষে রগড়ে মালিশ করবেন না, এতে বাচ্চার ত্বক ড্যামেজ হয়ে ত্বক কালো হয়ে যেতে পারে। আর তেল মালিশের পর বাচ্চাকে খালি গায়ে ভুলেও ছাড়বেন না, সঙ্গে সঙ্গে জামা প্যান্ট, হাত মোজা, পা মোজা সব পরিয়ে দেবেন। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠেই একবার মালিশ করবেন এবং রাতে ঘুম পাড়ানোর আগে একবার মালিশ করে দেবেন। নাম্বার 3, বাচ্চার নাক পরিষ্কার রাখতে ভুলবেন না। বাচ্চার ঠান্ডা লাগা মানেই সোজা ওর নিঃশ্বাস নিতে অসুবিধে, তাই সব সময় বাচ্চার নাকে সর্দি জমে যাচ্ছে কিনা, নাক সব সময় পরিষ্কার আছে কিনা সেদিকে লক্ষ্য রাখবেন। এত ছোট বাচ্চা কিছু বলতে তো পারবে না, কিন্তু নাকে সর্দি জমে থাকলে বাচ্চা কান্নাকাটি করবে, দুধ টানতে চাইবে না, ঘুমোতে চাইবে না, সারাক্ষণ ঘ্যান ঘ্যান করবে। তাই ছোট বাচ্চা থাকলে বাসায় এই নোজেল স্প্রেটি অবশ্যই রাখবেন।
নাকের দুটো ছিদ্রতে দু দু ফোঁটা দিনে 3 থেকে 4 বার দেবেন। বিশেষ করে রাতে আপনি যখন ঘুমোতে যাবেন তার আগে একবার দিয়ে দেবেন। আর যদি নাক বন্ধ হয়ে যাওয়ার কারণে বাচ্চা কখনো দুধ খেতে না চায় তখন একবার দিয়ে দেবেন। এতে বাচ্চার নাক ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর যদি বাড়িতে এই ড্রপটি না থাকে তবে হাফ চামচ ঈষদুষ্ণ গরম পানিতে এক চুটকি লবণ দিয়ে গুলে নেবেন। তারপর ওই পানিকেও একটি ড্রপারের সাহায্যে দু ফোঁটা করে বাচ্চার নাকে দিতে পারেন। আর ঘুমানোর সময় অবশ্যই বাচ্চার মাথার নিচে একটি বালিশ দিয়ে মাথাকে শরীরের থেকে উঁচু রেখে শোয়াবেন। এতে ঘুমের মধ্যেও বাচ্চার নিঃশ্বাস নিতে কোনো অসুবিধে হবে না। নাম্বার 4, ভাপ দিতে ভুলবেন না। যদি দেখেন ঠান্ডা লেগে বাচ্চার নাক বন্ধ হয়ে যাচ্ছে, বাচ্চার খুব কষ্ট হচ্ছে, তবে নেবুলাইজার বা স্টিম বা ভাপ দিতে দেরি করবেন না। আজকাল বাচ্চাদের ভাপ দেওয়ার জন্য স্টিমার পাওয়া যায়, ওই স্টিমার বাচ্চার থেকে একটু দূরে রেখে চালিয়ে দিতে পারেন, অথবা আপনি বাবুকে নেবুলাইজেশন করতে পারেন। এছাড়া আরও অনেক ঘরোয়া উপায়ে বাচ্চাকে ভাপ দেওয়া যায়। আপনার যেভাবে সুবিধে হবে সেভাবে বাচ্চাকে একটু ভাপ দিয়ে নেবেন। এতে বাচ্চার নাকে বা শ্বাসনালীতে যেগুলো জমে আছে ওগুলো ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার 5, কাশি হলে বাবুদের অযাচিতভাবে বাইরে থেকে কোনো কাশির ঔষধ কিনে এনে খাওয়াবেন না। এগুলো কিন্তু বিপদ ডেকে আনতে পারে। বিশেষ করে 6 মাসের নিচের বাচ্চাদের অযাচিতভাবে যদি কাশি কমানোর ঔষধগুলো আপনি খাওয়ান তবে কিন্তু তা আরো সমস্যা বাড়াবে। তাই অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মেনে আপনি চিকিৎসা করবেন। আমি এখানে চিকিৎসার বাইরে কি কি কাজ আপনি বাবুর জন্য করতে পারেন সেগুলো বলে দিচ্ছি। 1 নম্বর হলো জোয়ানের পুটলি। এক মুঠো জোয়ান ও 4টি রসুনকে তাওয়ায় রোস্ট করে একটি পাতলা সুতির কাপড়ে বেঁধে বাচ্চার বালিশের আশেপাশে রেখে দিন, অথবা কিছু পুদিনা পাতা বাচ্চার বিছানার পাশে রেখে দিন। এগুলোর গন্ধ বাচ্চার নাকে গেলে বাচ্চার নাক পরিষ্কার থাকবে এবং ধীরে ধীরে সর্দি কমে যাবে। নাম্বার 2, জায়ফলের পেস্ট। যে দোকানে গরম মশলা পাওয়া যায় ওখানে এই জায়ফলও পেয়ে যাবেন। এই জায়ফলকে একটু জল দিয়ে পাথরে ঘষে এই ধরনের পেস্ট তৈরি করে নেবেন। 2 মাসের ওপরের বাচ্চাদের পায়ের তলায় এই পেস্ট লাগিয়ে দেবেন। বাচ্চা যখন ঘুমোবে তখন লাগাবেন। জায়ফলের তাসির খুব গরম হয়, এই পেস্ট পায়ের তলা থেকে বাচ্চার শরীরে যে ঠান্ডা ভাব রয়েছে তা ঠিক করতে সাহায্য করবে। 3 নম্বর হলো পান পাতার শিকাই। পান পাতার উপরে একটু সর্ষের তেল লাগিয়ে তাওয়ায় একটু গরম করে নেবেন। তারপর ঠান্ডা করে ওই পাতা বাচ্চার ছাতিতে এইভাবে 1 ঘন্টার মতো লাগিয়ে রাখবেন। এতে বাচ্চার ছাতিতে যদি কফ জমে থাকে তবে তা গলে নাক দিয়ে অথবা পায়খানার সাথে বেরিয়ে যাবে। তবে বিশেষভাবে বলে দেই, 2 মাসের ছোট শিশুর ঠান্ডা লাগা মানে সোজা ওর শ্বাস প্রশ্বাস নিয়ে টানাটানি। তাই খুব ছোট শিশুদের জন্য কোনো হোম রেমেডি বা ঘরোয়া উপায় নয়, কোনো কুসংস্কার নয়, সোজা ডাক্তার দেখিয়ে নেবেন। বাচ্চার যদি নিঃশ্বাস নিতে কষ্ট হয়, সর্দি কাশির সাথে বাচ্চার যদি জ্বর হয়, বাচ্চার পেট যদি খুব ঘন ঘন ও জোরে জোরে উপর নিচে হয়, তবে ডাক্তারের কাছে নিয়ে যেতে দেরি করবেন না।
এগুলো নিউমোনিয়া বা অন্য কোনো বড় রোগের লক্ষণও হতে পারে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার একটু হলেও কাজে লাগলো। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।